তোর মূল কাটা মারি খাওয়া গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন ধুলাউড়িতে কৃষক সাত্তার ভাইয়ের জমিতে আবার চলে আসছি। এখানে দেখেন মুড়ি কাটা পেঁয়াজ অর্থাৎ জোগাল দিক করতেছে, কিভাবে কোপায় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। এই বছরে কৃষক সাত্তার ভাই আসলে একজন সফল কৃষক, তার কৃষি কাজ প্রতিটি বছরই কিন্তু বাম্পার ফলন হয়। তারপরে কিন্তু কাছে তার কোপানের দৃশ্যটা কিন্তু সোনালী টিভির মাধ্যমে দেখানোর চেষ্টা। তার মুড়ি কাটা পেঁয়াজগুলি কীরকম হয়েছে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আসলে সাত্তার সাত্তার ভাই একজন সফল কৃষক, আমি তো আগেই বলছি। তারপরে কিন্তু তার অনেক ভিডিওগুলি দেই। তারপরে কিন্তু আজকে তার জমিতেই কোপানের দৃশ্যটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন কিভাবে কোপাচ্ছে, সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা। সাত্তার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? আল্লাহ এবার তো ফসল মোটামুটি ভালোই দিছে।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনি প্রতি বছরই কিন্তু ফসল খুবই সুন্দর হয়। এ জমিতে পানি সেচ দেওয়ার পর কি বীজ দিছেন, কি সার দিছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সার দেওয়া হয়েছে কালা সার, লাল সার।
কালা সার, লাল সার না? এখন কোপাইনের পর আবার নিড়ে নিড়ে দিবেন।
নীল দেওয়া লাগবে।
দর্শক দেখেন সাত্তার ভাইয়ের জমিতে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি ভালো।
খাওয়া দাওয়া করছেন?
আলহামদুলিল্লাহ খাইছি।
কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
খাওয়া দাওয়া করলাম মিষ্টি কদু, ডাল ছানা,
সাত্তার ভাই খুবই ভালো মনের মানুষ একজন।
আরও অন্য অন্য তরকারি আছে।
হ্যাঁ, ফসল কীরকম হচ্ছে? মোটামুটি ভালোই হবে না?
হ্যাঁ, মোটামুটি খুব ভালো এবার।
আর সাত্তার ভাইয়ের ফসল তো খারাপ হয় না। আর দর্শক দেখেন এভাবেই কিন্তু আজকে সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। দেখেন আজকের কোপানের দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছে। হ্যাঁ কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ দেখেন কিভাবে দর্শক মুড়ি কাটা পেঁয়াজ কিভাবে কোপায় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখেন কিভাবে পরিশ্রম করছে। আসলে পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়, এটাই বাস্তব কথা। কৃষিকাজ সবসময় পাশে থাকি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা কাজ করেন। দেখেন দর্শক আজকের দৃশ্যটা কিন্তু দেখানোর চেষ্টা, অর্থাৎ আলহাজ বাকিমির ইটভাটার পাশেই এই জমিটা। কৃষক সাত্তার ভাই তার জমিতে কিন্তু কোপানের দৃশ্য, মুড়ি কাটার দৃশ্য কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা। সর্বদয় কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। আজকের দৃশ্যটা কিন্তু তুলে ধরছি সোনালী টিভির মাধ্যমে।